সভাপতি ও উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, সূর্যের মতো সত্য যে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, সেই মুসলমানের দেশে ইসলামী রাজনীতির বিকল্প হতে পারে না। ঠিক যেমনি মাথা ব্যথার ওষুধ দিয়ে পেটে ব্যথা সারানো যায় না, ঠিক তেমনি এদেশের মুসলমানদের শান্তির কথা, উন্নতির কথা, কল্যাণের কথা ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া আশা করা যায় না। আজ যারা বলেন কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, তাদেরকে এই সম্মেলন থেকে স্পষ্টভাবে বলতে চাই, এই দেশ মুসলমানের দেশ। বারবার তাদের তাজা রক্ত দিয়ে এই চব্বিশের গণ অভ্যুত্থানে ইসলামী শাসনতন্ত্রের সাথে আমি পল্টন মোড়ে যে আন্দোলন করেছি, জীবনের মায়া ছেড়ে তা কখনো বৃথা যেতে পারে না। তো সাবধান হয়ে যান, আর কোনো তন্ত্র মন্ত্র চলবে না। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে এদেশের মানুষের কল্যাণে আগামীতে সংসদে ইসলামকে নিয়ে যেতে চাই, ঠিক কিনা? তোমাদের শাসন দেখেছি, কিছুই করতে পারো নাই। এদেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছো আর পাচার করেছো। সংগ্রামী উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু এখানে আমার অনেক মুরব্বীরা রয়েছেন, সকলের কাছে দোয়া চেয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।